হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। তো আজকে সেকেন্ডে আমার ছোট বোনের বাসা, আমাদের সব ভাই বোন পুরা ফ্যামিলির ওর বাসা আজকে দাওয়াত। দাওয়াতের দুটো রিজন, একটা হচ্ছে এই বুড়িটার আজকে আকিকা হবে, আর সেকেন্ড হচ্ছে ঈদের পরের দিন দেখা যায় আমার বাসা বা ছোটো বোনের বাসা, বড় আপুর বাসা বা আম্মুর বাসা, এভাবে কারো না কারোর বাসায়, এটা আমার আব্বুর আমল থেকে চলে আসতেছে। রোজায় আমরা সব ভাই বোন প্রতি প্রত্যেক রোজায় সবাই সবার বাসায় দাওয়াত দিই, এবং ঈদের পরে থেকে এভাবে আমাদের কয়েকদিন দাওয়াত চলে। এইটা মিস যায় না, সব আমরা চেষ্টা করি এভাবে সবাই সবার বাসা আসা যাওয়া দাওয়াতটা চালু রাখার জন্য। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, বাকি জীবন ভাই বোন যেন এভাবে সবসময় আমরা মিলেমিশে থাকতে পারি। তো এখন আপ ছোটো বোনের বাসা চলে আসছি। আসার পর দেখতেছি ও আজকে আমি একবারও আসতে পারিনি, সকালে শুধু একবার এসে ওদের খাসিটা দেখে গেলাম। আমাকে ফোন দিয়ে আনা হলো যে যেহেতু খাসিটা জবাই দেওয়া হবে তুমি একটু দেখে যাও। সবাই দেখেছে, আমার আসা হয়নি, তো সে তারপর আর আসতে পারিনি। ও ওর জাল মিলে আজকে সব আয়োজন, রান্না বাড়া থেকে শুরু করে সব কিছু ওরা দুইজন মিলে করেছে। তো এখন আমি এসে দেখতেছি ও কী কী রান্না করলো, অনেক কিছুই রান্না করলো। আবার দুলাভাই যেহেতু অসুস্থ, দুলাভাইয়ের জন্য সাদা ভাত, ডাল এবং মশলা ছাড়া মুরগি রান্না করলো। একা একা আসলে অনেক অনেক কিছুই করলো, যেহেতু ওর হাজব্যান্ড বাইরে থাকে, আসবে দুই এক মাসের মধ্যে হয়তো চলে আসবে। তা আমরা বলেছিলাম যে বুলবুল আসার পরে যেন এই আয়োজনটা করে, বাট ও বলল যে যখন আসবে তখন আবার দেখা যাবে। যেহেতু ঈদের পরের দিন ওর ইচ্ছা হলো সবাইকে মেয়ের আকিকা প্লাস ঈদের পরের দিন সবাইকে সে খাওয়া। অনেক আইটেমই করলো, কলিজা ভুনা, গরু, খাসি, মুরগির রোস্ট, পোলাও, মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ, কোনো কিছুই বাদ দেয়নি, সব কিছুই সে এক হাতেই করলো। আবার বড় দুলাভাইয়ের জন্য আলাদা করা, আসলে এগুলা কম ঝামেলার কাজ না। আমার এখন মনে হচ্ছে ওকে আসলে সকালে এসে একটু হেল্প করা উচিত। ও আমাকে কিছু বলেনি, যেহেতু ওর জাল ছিল, বুয়া আছে। তো সব মেহমান চলে আসলো। আর যেহেতু ঈদের পরের দিন ছেলেমেয়েরা সেই ঈদের, যারা ঈদের দিন ঈদ সালামি করতে পারেনি, আজকে সবাই সেই সুযোগটা নিল। তো ছেলে মেয়েগুলো এসে আগে সবাইকে ঈদের সালামটা দিয়ে নিল, যেহেতু ঈদের সেকেন্ডে, এটা তো ওদের প্রাপ্যই। তো এটা হচ্ছে আমার বড় আপুর মেয়ে, একটাই মেয়ে, ওর হাজব্যান্ডকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে আসলো। তো ওর শাশুড়ি ওর দেবর আসার কথা ছিল, বললো যে ওর শাশুড়ি একটু অসুস্থ সেজন্য আসে নাই, আর দেবর সেজন্যই আসে নাই, যেহেতু শাশুড়ি একা বাসায়। তো এটাই জিজ্ঞেস করতেছিলাম। তারপরে এসে এই যে আঙ্কেলদেরকে সালাম করতেছে, তারপর আঙ্কেলরা ওকে ঈদ সালামি দিল, সাথে ছোট বোনের মেয়েরাও যারা ফার্ম গেট থাকে ওরাও আজকে আসছে, তো ওরাও সবাইকে সালাম দিতেছে। আসলে বাচ্চাদের এই একটা আনন্দ, ঈদের পরের দিন বড়দের কাছ থেকে সালামি নেওয়াটা, এটা ছোটোকালে আমরাও করেছি, এটার একটা মজাই আলাদা। ছোটোকালের লাইফটাই অনেক মজার ছিল, অনেক আনন্দের ছিল। কেন যে বড় হতে গেলাম, ছোট থাকতাম বাবা মার কাছে থাকতাম, ভালোই ছিলাম। আর এখন তো বোরিং লাইফ, সংসার জীবন মানে বোরিং আমার কাছে সেটা মনে হয় ব্যক্তিগতভাবে। আমার এই সংসার লাইফটা মনে হয় যে মানে এটা যে কে তৈরি করলো, মাঝে মধ্যে নিজেই খুব বিরক্ত হয়ে যায়। যাই হোক, এখন দুপুর টাইম, সবাই খাওয়া দাওয়া ব্যস্ত। আগে ছেলেরা বসে পড়লো, আর যেহেতু নতুন মেয়ের জামাই আছে তো তাদেরকে খাদিমদারি করতে হবে, তো আমরা আগে ওদেরকেই খাদিমদারি করতেছি, পরে সেকেন্ড ব্যাচে আমরা বসবো। আর ভিতরে ভাইয়া আম্মুরা ওরা বসছে, আর ছেলেমেয়েরা ওর জালের রুমে আড্ডা দিতেছে, ওরা এখন খাবে না। আর জামাইদেরকে খাদিমদারি করে খাওয়াচ্ছে, এটা সব সময় আমাদের হয়ে আসতেছে। আম্মুর বাসাও দেখা যায় জামাইদেরকে এখনও নতুন জামাইয়ের মতোই আমরা খাদিমদারি করে খাওয়াই। ফার্স্টে থেকে যেরকম ছিল এমন এখন যে এত বছর পুরান হয়ে গেল জামাইরা, তারপরও শ্বশুরবাড়িতে তারা এখনও নতুন জামাইয়ের মতোই আম্মু দেখা যায় সেভাবে চেষ্টা করে যেন জামাইদের আপ্যায়নে কোনো সমস্যা বা কোনো কিছু কম না হয়। আমরাও আম্মুর থেকে সেটা দেখে শিখে এসেছি যে কীভাবে মেহমানদারি করতে হয়। তো ছেলে মেয়েরা এখানে বসে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, আড্ডা দিতেছে। ওদেরকে বললাম খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য। আবার বড় আপু দুলাভাইকে দেখতে যাব আমরা, ওদের খাওয়া দাওয়া শেষ হলে। তো ওদেরকে বললাম একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য, পরে আড্ডা দেওয়া যাবে যেহেতু ওরা আছে আজকে। আর ছেলেরা আরেক রুমে সবগুলো মিলে দুষ্টামি করতেছে, ওদের খাওয়া দাওয়া শেষ। তো ওদের খাওয়া দাওয়া হলে তারপরে আমরা খেতে বসবো। তারপর ওদেরকে বলে আমি চলে গেলাম। আম্মু আমার জন্য ওয়েট করতেছে। আমি ভেবেছি আম্মু খেয়ে নিল, কিন্তু আম্মু বলতেছে আমাদের চার বোনকে আজকে একসাথে নিয়ে সে খাওয়া দাওয়া করবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখানে বড় আপুর ছেলে একা একা বসে আছে, দেখলাম যে ওর মন খারাপ, যেহেতু ওর আব্বু অসুস্থ। তা দুলাভাই চাচ্ছে যে ওর বিয়েটা উনি থাকতে থাকতে দিয়ে দেওয়ার জন্য। তো সেই ব্যাপারে এখন খাওয়া সবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছোটো বোন আবার নাস্তা দিল। তো ওর ব্যাপারেও কথা বলতেছি সবাই মিলে বসে। কেউ কেউ চাচ্ছে যেন গ্রাম থেকে ওর বিয়ের ব্যাপারটা দেখি গ্রামের কোনো ভালো ফ্যামিলির মেয়ের সাথে, বাট আমরা বোনেরা বা আমার ভাইরা কেউ চাচ্ছি না। আমরা চাচ্ছি যেহেতু আমরা এখানকার স্থানীয়, এখানে কোনো ভালো ফ্যামিলি স্থানীয় কোনো মেয়ের সাথে বিয়ের ব্যাপারটা দেখার জন্য। আর যেহেতু আমরা গ্রামে খুব একটা কম যাই, গ্রামের সাথে যাওয়া আসা নেই, তার ওইভাবে কেমন মেয়ে বা কেমন ফ্যামিলি এটা তো সেরকমভাবে যেয়ে দেখতে হবে। সেজন্য গ্রামের ব্যাপারটা আমরা সাপোর্ট করলাম না, আমরা এখানকার এই ব্যাপারে কথা বলতেছি। তো সবাই মিলে এই ব্যাপারে আলাপ করলাম। তারপর এখন সবাই আবার ওকে ডাকলাম, ওকে জিজ্ঞেস করতেছি যে ওর কোনো চয়েস আছে কিনা বা কীরকম মেয়ে চায়, যেহেতু বিয়েটা ওর, ওরও একটা মতামতের ব্যাপার আছে। তারপর সবার কথা শেষ করে এখন বড় আপুর বাসা যাব, সবাই যাবে। আর ছোট বোন দুলাভাইয়ের খাবার পাঠিয়ে দিয়েছে, দুলাভাই তো আসতে পারবে না। বড় আপুর খাওয়া দাওয়া করে চলে গেল। আর কালকে রাত থেকে নাকি দুলাভাইয়ের বুকে অনেক ব্যথা, এখন আবার একটু কম, সেজন্য আবার সবাই মিলেই যাচ্ছি। যে দেখা যায় যে ঈদের পর দুলাভাইকে তো আবার হসপিটালে অ্যাডমিট করার কথা, এখন কোন হসপিটালে করলে ভালো হয় সেই জন্য আমার হাজব্যান্ড, ছোটো বোনের হাজব্যান্ড সবাই মিলে, ওর মেয়ের জামাই সবাই মিলে বসে একটা ডিসিশন নিবে যে কোথায় নেওয়া যায়। আর যেহেতু সব ঈদের পরের দিন সবাই একসাথে হয়েছি, অন্য সময় দেখা যায় সবাই সবার কাজে চলে যাবে, ব্যস্ত হয়ে যাবে, বসে তো আর ওভাবে কথা হবে না। তা আমরা এক রুমে বসে আড্ডা দিতে, তো দুলাভাইয়ের রুমে ভাইয়া, আমার হাজব্যান্ড, ছোটো বোনের হাজব্যান্ড, ওর মেয়ের জামাই, ওরা যে কথা বলতেছে, আমরা ওই রুমে আর গেলাম না, যেহেতু ডাক্তার বারে বারে নিষেধ করেছে যেন ওনার সাথে যতটা সম্ভব কম কথা বলা হয়। আর সবাই একসাথে গেলে তো একটু গ্যাদারিং হবেই। যাবো একটু পরে দেখা করবো, ওদের কথা শেষ হোক। তো দুলাভাইয়ের রুমে এসে দেখলাম হাজব্যান্ড ভাইয়া ওরা আবার নিচে গেল কি একটা দরকারে। তারপর রুমে যেয়ে ভিতরে গেলাম, যেয়ে দেখলাম যে বড় আপুর মেয়ে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। ওকে নিষেধ করলাম যে ও তুমি তো দেখে আসলা যে সবাই এখন নাস্তা করে আসছে, আর যেহেতু ও দুলাভাই অসুস্থ এখানে কোনো দরকারই নেই। খাওয়ার মধ্যে সবাই চা খাবে, যেহেতু আমরা সবাই চা পাগল, শুধু আমি না, আমাদের পুরো ফ্যামিলি সবাই চা না হলে চলে না। তো হাজব্যান্ড আবার চলে আসছে, ওর কি একটা দুলাবাড়ি একটা ব্যাপারে নিচে গেল। তো সব ফাইলপত্র দেখতেছে সবাই মিলে আর কথা বলতেছে যে কিভাবে কি করা যায়। আর দুলাভাই নাকি বুকে ব্যথাই কমে না। তো সবাই মিলে ডিসিশন নিল যে দুলাভাইকে হয়তো বা বারডেমে নয়তো ল্যাবের হার্টের কোনো ভালো ডাক্তার দেখাবে। তারপর তারা যদি বলে যে অ্যাডমিট করানোর জন্য, সব কিছু দেখার পর যদি মনে হয় তাহলে হয়তো বা তাদের কথা অনুযায়ী অ্যাডমিট করাবে। তারপরে আমরা এখানে বসে সবাই আড্ডা দিতেছি। আপু আবার বলতেছে রাতে খাওয়া দাওয়া করার জন্য, তো এটা তো অসম্ভব। ফার্স্টে তো দুলাভাই অসুস্থ, ওনার বাসায় রোজার খাওয়া দাওয়া করার পরে দুলাভাই অসুস্থ হলো। আর সেকেন্ড তো ছোটো বোনের বাসা আছে, সবাই খাওয়া দাওয়া করলো, এখানে তো সম্ভবই না। তো সবাই নিষেধ করলো। তো চা বললো চা তো চলে সবার জন্য, আবার বোনের মেয়ে চা তৈরি করতেছে। অলমোস্ট একবার চা খাওয়া হয়ে গেল, এটা তো সেকেন্ড। আমাদের চায়ে কোনো নিষেধ নেই, সবার জন্য চা বললে এক কথায় সবাই রাজি হয়ে যায়। তা বড় বোনের মেয়ে এখন সবাইকে চা দিয়ে আসতে যাচ্ছে, তা আমি ওকে একটু হেল্প করতেছি, যেহেতু সবার জন্য চা, এতগুলো চা ও একসাথে নিতে পারবে না। চা খাওয়ার পর আমরা আবার সবাই মিলে আড্ডা দিতেছি। ভাইয়া আবার আগামীকালকে দুপুরে আমাদেরকে ইনভাইট করলো।
সবার এক কথা যে পোলাও রোস্ট সে তারা কেউ কিছু খাবে না। ঈদের দিন থেকে সবাই বাসায় পোলাও রোস্ট গরুর মাংস, আর দুলাভাইয়ের হার্টের সমস্যার কারণে এখন সবাই গরুর মাংস খেতে ভয় পাচ্ছে। সবাই গরুর মাংসটা অ্যাভয়েড করতে চাচ্ছে, বলতেছে যে গরুর মাংস যেন কোনো রান্না নাই হয়। তো একজনের জন্য আসলে দশজন একটু সতর্ক হয়, যেহেতু গরুর মাংসটা একটু আসলে সমস্যাই করে। যাদের হাই প্রেশার আছে তাদের তো না খাওয়াটাই ভালো। আমার হাজব্যান্ডের হাই প্রেশার, ভাইয়ার হাই প্রেশার, এই জন্য সবাই চাচ্ছে যে গরুর মাংসটা একটু কম খাওয়ার জন্য। তো এখানে ওরা বসে কিছু ছবি তুলতেছে, ঈদ বলে কথা, কিছু ছবি না তুললে কি হয় নাকি। আমরা আবার ওকে ওর সাথে দুষ্টামি করতেছি যে ওর যখন বিয়ের সময় আমরা এইভাবে সাদা ড্রেস পরে ওর মেহেদি অনুষ্ঠানটা করব আর হলুদ অনুষ্ঠান করব সাদা ড্রেস পরে। ও বলতেছে আমরা তো বিয়েই করব না, সেখানে অনুষ্ঠান তো অনেক পরের ব্যাপার। মাশাআল্লাহ আমার ছোটো বোনের মেয়েটা কিন্তু অনেক কিউট, আর ওর ছবিগুলো অনেক সুন্দর আসছে। ওর কয়েকটা ছবি আমি নিজে তুলে দিলাম। আমরা সবাই এই ছবি তুলেছি, কিছু লাস্ট টাইমে সবার কিছু ছবি দিয়ে আজকে আমার এই ভিডিওটা শেষ করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে সবার কিছু কিছু ছবি দিয়ে দিলাম, সবার ছবি দেওয়া সম্ভব হলো না, সবগুলো ছবি আমার মোবাইলে ছিল না। তো এখানে যে কয়টা ছিল তার মধ্যে এটা বড় আপুর মেয়ে, এটা হচ্ছে ভাইয়ার ছোট মেয়ে, তারপরে ছোট বোনের ছেলে এটা, আর এটা তো আমাদের সেই পাকনা বুড়িটা, সবাই তো ওকে খুব ভালো করেই মনে হয় চিনে। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।